দক্ষিণ দিনাজপুর জেলায় ভোটের উত্তাপ কমলেও লক্ষণ নেই তাপপ্রবাহের কমার। সমগ্র জেলা জুড়ে চলছে প্রচন্ড তাপপ্রবাহ। দিনের বেলায় তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি। এই গরমে অতিষ্ঠ হয়ে সাধারণ মানুষ ভোগান্তি বেড়েই চলেছে। বেলা বাড়ার সাথে সাথে বালুরঘাট শহরের রাস্তাঘাট শুনশান হয়ে পড়ছে। প্রয়োজন ছাড়া মানুষ বাইরে বেরোচ্ছেন না, কারণ এই প্রচন্ড গরমে বাইরে বের হলে সানস্ট্রোকের সম্ভাবনা রয়েছে। স্থানীয় আবহাওয়া দপ্তরের কবে বৃষ্টি হবে তার কোনো উত্তর দিতে পারেনি। বালুরঘাটের এক চিকিৎসক শান্তিগোপাল মণ্ডল খুব প্রয়োজন না পড়লে মানুষজনকে বাইরে দিনের বেলা বেরোতে বারণ করছেন। তিনি বলেন, এই গরমে সবচেয়ে যেটা সমস্যা সেটা হলো হাইড্রেশনের সমস্যা, অর্থাৎ জল শূন্যতা। নিয়মিতভাবে জল পান করা একান্তই দরকার। এর সাথে সাথে ডাবের জল, নুন, চিনি, স্যালাইন জল ইত্যাদি সময় মতো এবং নিয়মিত পান করলে শরীরে জলের মাত্রা সঠিক থাকবে। আমাদের দেখতে হবে ইউরিনে কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি ইউরিন কম হয় তাহলে বুঝতে হবে শরীরে জল শূন্যতা হচ্ছে। সেটাকে ঠিক রাখার জন্য জলের মাত্রা ঠিকঠাক করা ভীষণ দরকার। ছোট ছোট ছেলেমেয়েরা খুব প্রয়োজন ছাড়া বাইরে বেরোবেন না। এখন যদিও স্কুল বন্ধ চলছে, তাই এক প্রকার বাঁচোয়া। বাইরে একান্তই বেরোতে গেলে ছাতা, টুপি এবং দিনের বেলা গা ঢাকা পোশাক পরে বেরোনো বাঞ্ছনীয়।
অ্যালার্ট হতে হবে সব, মানে এমনি যেটা যেগুলো বলা হয়, যারা যেটুকু জানে সেগুলো যেন কমন সেন্সগুলো অ্যাপ্লাই করে। হ্যাঁ, যেরকম এই গরমে যেটা মারাত্মক হয়, শরীর থেকে জল সরে যাওয়ার ভয় থাকে, ডিহাইড্রেশন হয়ে যাওয়ার ভয় থাকে। আর যেখানে সেখানে বেরোবে না, ওই গরমে আননেসেসারি বেরো সেখানে বেরোবে না। আর খাওয়া দাওয়া সাবধান মতো খেতে হবে। আর যেখানে টেম্পারেচার যাই হোক না কেন, আমাদের চল্লিশ ডিগ্রি হলেই রেড অ্যালার্ট রুট আমরা বলি, চল্লিশ ডিগ্রির উপরে গেলে পরে। এই সময় খাওয়া দাওয়া, বিশেষ করে বাইরের খাবার দাবার একদম বন্ধ রাখা উচিত। ফাস্ট ফুড, ভাজা টাজা এগুলো বাইরের রাস্তাঘাটের কোনো খাবারই খাওয়া উচিত না। হোমমেড ছাড়া বাইরে একদম মানে খাওয়া দাওয়া নিষিদ্ধ একদম। বাচ্চাদের ক্ষেত্রে ডিহাইড্রেশনটা যাতে না হয়, ঘরের মধ্যে রাখবে, বাইরে বাড়ি থেকে বেরোবে না। ডিহাইড্রেশন বারবার সেটা আমরা দেখবো কী করে, বাচ্চা ইউরিনটা কীভাবে করছে, পেচ্ছাপ ঠিক মতো হচ্ছে কি না। হ্যাঁ, জল বেশি করে খাবে, ফলের রস টস খাবে, ডাবের জল খাবে, এই ফ্লুইডটা অতিরিক্ত মানে বেশি পরিমাণে খেতে হবে। এটা বড়দেরও বলা হয়, সে অনেকে এটা মেনটেন করে না, হচ্ছে বাড়িতে আছে, কিন্তু নিজের অজান্তেই শরীর বাইরের টেম্পারেচার কেটে বডি থেকে ছোট বাচ্চা এবং বড়দের নিজের অজান্তেই ফ্লুইডটা মানে শরীর থেকে সরে যায়। হ্যাঁ, তাতে ডিহাইড্রেশন এবং সে আমরা বুঝবো কী করে? হ্যাঁ, তাতে ইউরিনটা কমে যায় এবং ইউরিনটা যাতে না কমে বারবার বড়দের এদের বাচ্চাদের মধ্যে দেখা উচিত, আর বড়দের বিশেষ করে এই মুহূর্তে অ্যালার্ট থাকা উচিত। যে আমরা দেখছি তো এখানে যে সমস্ত পেশেন্ট আসছে একদম মানে অ্যালার্টনেস নেই, তারা চারিপাশে দেখছে, নিজেদের কমন জিনিসগুলো তারা হারিয়ে ফেলছে। সামান্য ডিহাইড্রেশন, বাড়িতে যে নুন চিনি জল খাবে সেটুকু পর্যন্ত তারা কেউ খায় না। খায় কখন? যখন তার মানে ডায়রিয়া হয়েছে তখন সে অ্যালার্ট হচ্ছে, কিন্তু তার আগে পর্যন্ত একটু অ্যালার্ট হওয়া দরকার, সেই জিনিসটা করছে না কেউ। বেশিরভাগই যারা জানে শিক্ষিত লোক তারা হয়তো দু একজন করছে, কিন্তু বেশিরভাগই দেখা যায় করছে না কেউ। আর আননেসেসারি ঘর থেকে বেরোনোই উচিত উচিত না, এবং শরীরে ফুল হাতা পোশাক মানে হালকা ধরনের পোশাক পরা উচিত, যাতে শরীরের টেম্পারেচারগুলো মানে ঠিক ঠিক মেনটেন রাখে। হ্যাঁ।
বালুরঘাটবাসী তথা আইনজীবী বিশ্বরূপ চট্টোপাধ্যায় বলেন, আমরা এরকম গরম বালুরঘাটে কখনো দেখিনি। চল্লিশ ডিগ্রি এবং তার বেশি তাপমাত্রা বালুরঘাট শহরকে আক্রান্ত করেছে। পরিস্থিতি ভয়াবহ। স্থানীয় আবহাওয়া দপ্তরের মতে তাপমাত্রা নাকি আরো বাড়তে পারে। এবছর কালবৈশাখীও হয়নি এবং বৃষ্টিপাতে সংকট চলছে। আমরা আগে জানতাম বাঁকুড়া এবং পুরুলিয়াতে এরকম তীব্র দাবদাহ চলে। বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর অতীতে কোনোদিনও আমরা এরকম কখনো দেখিনি। ফাল্গুন চৈত্র মাস শেষ হয়ে গেল, বৈশাখ মাস শেষ হতে যাচ্ছে, অথচ বৃষ্টির দেখা নেই। এ এক অসহনীয় পরিস্থিতি। গ্রামের মানুষদের আদালতে খুব প্রয়োজন ছাড়া আসছেন না। তাছাড়া একটি নির্বাচন গেল, সেই জন্য লোকের সংখ্যা কম।
তো দিনোত্তর বৃদ্ধি হচ্ছে এবং এই গরমটা খুব অস্বাভাবিকই মনে হচ্ছে এখন। এবং আগামী দিনে যা দুদিন আগে আমরা জানতে পেরেছি যেটা ফর্টি নাইন ডিগ্রি পর্যন্ত হতে পারে আবহাওয়া দপ্তরের যে রিপোর্ট, তো তাতে এখন মনে হচ্ছে যে যেহেতু এখানে কোনো বৃষ্টি নেই, মাঘ ফাল্গুন চৈত্র বৈশাখ মাস প্রায় শেষ পর্যায়ে, এখানে কোনো বৃষ্টি না হওয়ার কারণে যার জন্য এই তাপপ্রবাহ মানে তাপপ্রবাহ প্রবল একটা তাপপ্রবাহ চলছে। এই তাপপ্রবাহটা যদি আরও কয়েকদিন কন্টিনিউ করে তবে মানুষের পক্ষে বিশেষ একটা অসুবিধা, রাস্তায় বের হওয়া যাচ্ছে না, চারদিকে মনে হচ্ছে আগুন জ্বলছে, এরকম একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি। এরকম প্রবলেমের মধ্যে বলতে এখন তো সবচাইতে বড় জিনিস হচ্ছে যে সানস্ট্রোকের প্রবণতা বেশি দেখা যাচ্ছে। এই গরমের মধ্যে মানুষ সানস্ট্রোকে এফেক্ট হচ্ছে এবং সানস্ট্রোকে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, কৃষক এবং সবাই, বিশেষ করে গ্রামীণ এলাকা জুড়ে প্রচুর পরিমাণে এখন মানে আমাদের এই লু থেকে বাঁচবার জন্য, যেটা আমরা আগে কোনোদিন দেখিনি আমাদের এই সমস্ত জায়গায়, লু প্রবণ এলাকার মধ্যে এগুলো হয়ে গেল, চল্লিশ ডিগ্রি উপরে হয়ে যাচ্ছে টেম্পারেচার। তো কাজেই এখানে এখন মানুষকে প্রচুর পরিমাণে জল, ঠান্ডা জাতীয় জিনিস এবং সেখানে এই দইয়ের শরবত, একটু লেবু জল, একটু স্যালাইন ওয়াটার, এগুলোকে একটু বেশি কনজিউম করতে হবে। খাওয়া দাওয়া একটু সতর্কতা নিয়ে, কারণ এই গরমের প্রবণতা মানুষকে মৃত্যুর কারকও হতে পারে মানুষের।
আমাদের এই অভিজ্ঞতা ছিল না। আমরা আগে শুনতাম বাঁকুড়া, পুরুলিয়া এ সমস্ত জায়গায় গরমের কথা, কিন্তু আমাদের এখানেও তো এখন একই রকম অবস্থার মধ্যে আমরা পড়লাম।
স্থানীয় বালুরঘাটে ডাবের দোকান বা ঠান্ডা পানীয় দোকানে এখন লোকেদের ভিড় বাড়ছে। সুযোগ পেলে মানুষজন ডাব কিনে খাচ্ছেন। এখন ডাবের দামও প্রায় আকাশ ছোঁয়ায়। এক একটি ডাব সত্তর থেকে আশি টাকায় বিক্রি হচ্ছে। তাছাড়া স্থানীয় মিষ্টির দোকানে লস্যি, আইসক্রিম ও বরফ বিক্রি হচ্ছে। স্থানীয় বাজারঘাট দিনের বেলা প্রায় জনশূন্যই থাকছে।